তাওয়াফের সাত চক্কর দিতে হয় কেন? ছয় বা আট চক্কর কেন দিতে হয় না? দেখুন, এটার ইলম তো একমাত্র আল্লাহ তাআলার কাছে আছে। আল্লাহ আমাদেরকে কোন কাজ কেন করতে বলেছেন, শরীয়ত আমাদেরকে কোন কাজ কেন করতে বলেছেন, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোন কাজ কেন করতে নির্দেশ করেছেন, সেটার রহস্য একমাত্র আল্লাহ তাআলা ভালো জানেন। আল্লাহর সমস্ত আদেশ নিষেধের যৌক্তিকতা, যথার্থতা, রহস্য আমরা জেনেই যদি করতে হয় তাহলে আল্লাহর প্রতি ঈমান আনার তো কোনো মানে থাকলো না। তাহলে সেক্ষেত্রে আমি আমার লজিক, আমি আমার সেন্স, আমি আমার যুক্তি যেটা বুঝে আসলো তার ভিত্তিতে করলাম, তাহলে আল্লাহর আদেশের ভিত্তিতে তো করা হলো না, এটাকে তো সে অর্থে আনুগত্য বলে না। এই জন্য এর প্রকৃত কারণ বা রহস্য আল্লাহ তাআলা একমাত্র ভালো জানেন।